হেলথ কেয়ার সেক্টরে একটি নতুন চেঞ্জেস এসেছে এবং যে কারণে যারা এই হেলথ কেয়ারে কাজ করছেন বা কেয়ার ওয়ার্কার ভিসাতে আছেন তাদের জন্য আমি বলবো কিছুটা সুসংবাদ। কারণ ইউকে গভর্নমেন্ট একটা নতুন রুলস অ্যাড করেছে, সেটা হচ্ছে যারা হেলথ কেয়ারে কাজ করতেন তারা জানেন যে অন্য কোনো হেলথ কেয়ার বা অন্য কোনো কেয়ার সেন্টারে তারা বিশ ঘন্টা এক্সট্রা কাজ করতে পারতেন। যে সেক্টরে এসেছেন তার বাইরে তারা বিশ ঘন্টা অন্য কোনো কেয়ার সেক্টরে তারা কাজ করতে পারতেন। সে জায়গায় এখন যেটা অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে বিশ বিশ ঘন্টা কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা বিশ ঘন্টার উপরে যত খুশি করতে পারেন। তবে এটা হচ্ছে প্রযোজ্য ছয় মাসের জন্য এই জিনিসটা চালু থাকবে। পরবর্তীতে ছয় মাস পরে যদি তারা রিনিউ করে, বিষয়টা হচ্ছে আপনাদের জন্য পার্মানেন্টও হতে পারে। তো ছয় মাসের জন্য আপনারা এখন থেকে যে যে সেক্টরে আছেন, মানে শুধুমাত্র হেলথ কেয়ারের জন্য, শুধু হেলথ কেয়ারে শর্ট অকুপেশনগুলোতে তারা হচ্ছে কাজ করতে পারবে, অন্য কোনো স্কিল রুটে নয়। তো যারা আছেন আপনারা কাজ করছেন, ইউকেতে অলরেডি চলে এসেছেন, তারা এই সুযোগটা কাজে লাগান। আশা করি আপনাদের এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা যারা সমস্যায় আছেন তাদের সমস্যার সমাধান হবে।